Good morning. Good morning, বসো। আজ তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে, তোমরা কেউ কারোর দেখে লিখবে না, কারোর সঙ্গে কথা বলবে না, বুঝতে পেরেছো?
ঠিক আছে ম্যাম।
ঠিক আছে। এই তোমাদের টাইম হয়ে গেছে, এবার খাতা নিয়ে নেবো। খাতা দাও, টাইম শেষ।
Three days later.
Good morning, বসো। আজ তোমাদের রেজাল্ট দেওয়া হবে, তা তোমরা কি কেউ বলতে পারো যে আহ, তোমাদের মধ্যে ভালো রেজাল্ট কে করেছে?
ম্যাম আমি পাস করেছি, আমার মনে হয় ভালো রেজাল্ট কেউ করতে পারবে না।
তুই ভাবলি কি করে যে তুই ফার্স্ট করেছিস? তুই এবার ফেল করেছিস, আর এবার ভালো রেজাল্ট করেছে পায়েল। চলো রেজাল্ট। ঠিক আছে, আজকের মতো তোমরা সব বাইরে মানে বাড়ি যাও।
আরে ছে, আমি তো ফেল করে ফেললাম, মা বাপদেরকে বুঝতে দেওয়া যাবে না। নাচতে নাচতে চলে যায়।
ও আব্বা মা, আমি পাস করেছি। ও আব্বা মা, আমি
আমি পাস করেছি বাবা, আমি পাস করেছি, পাস করেছি, পাস করেছি, মা আমি পাস করেছি।
বাবা তুই পাস করেছিস?
হ্যাঁ।
খুব খুশি হয়েছি, চল।
হ্যাঁ বাবা চিল্লাচ্ছি কেন তোরা? হয়েছে কেন বাড়িতে? কি হয়েছে?
তোমার ছেলে পাশ করেছে।
আমার ছেলে পাস করছে? না, আমার ছেলে জীবনে পাস হলেই করে না, পাস কি করে করতে পারে? কই দেখি রেজাল্টটা। রে বাবা রে, এ কি লেখা রে? হ্যাঁ লেখা তো আমি বুঝতে পারছি না। না আমি আর পড়বো না, মেম্বার কাছে যাই দেখে ক্লাসে।
এই খাসি, তুই কেন নিয়ে যাবি রেজাল্টটা?
তোদের কোনো কথাই শুনবো না আমি, আমি মেম্বার কাছে যাবোই, দেখে আসবো। মেম্বারের মেয়ে যদি ফেল করে তাহলে আমাদের কি করে পাস করবে? যাই যাই মেম্বার কাছে দেখে আসে।
চ বাপ চ, ঘরে চ, তোকে ভাত দিগা।
মেম্বার সাহেব আছেন নাকি? কই মেম্বার সাহেব?
ঘরের ভেতরে বিশাল গরম, বাইরে গিয়ে বসি।
মেম্বার সাহেব কেমন হলো? তোমার মেয়ে ফেল করলো, আমার ছেলে পাস করলো। দেখো রেজাল্টটা কে পাস করেছে, দেখাই যাক আজকে তাহলে। দেখো,
আরে তোমার ছেলে তো ফেল করেছে, একশোর মধ্যে এক পেয়েছে। আমার মেয়ে পাস করছে, আমার মেয়ে একশোর মধ্যে নব্বই পেয়েছে।
হায় আল্লাহ, আমার ছেলেকে আমি টিউশনি পড়ালাম, তোমার ছেলে পাস করতে এলো না। দাঁড়া, আজ তার মজা দেখা আছে বাড়ি গিয়ে, ভাঁটাই তুলা করাবো। দাঁড়া, লাস্ট হতে বেটা, তুই দিন আমাকে বললে মেম্বার মেয়ে ফেল করেছে, এখন তো দেখা গেছে তুই ফেল করেছিস রে। চ তো চ,
আব্বা আমার আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি এবার প্রতি বছর বছর পাস করবো।
সতীনের বেটা, তোর কোনো ভুলের ক্ষমা নাই। চ তো ভাঁটা ইট তুলবি, চ
আব্বা আমার ভুল হয়ে গেছে।
চ সতীনের বেটা চ, তুই কত খাটতে শিখেছিস, তোকে আজ দেখাবো চ। ও বাপ, আমার এই ছেলে কাজে নেবা?
কাজে নেবো, কাজ জানে তো?
ও বাপ, আমার ছেলে ভালো কাজ জানে।
তাহলে কাজে এখন লেগে দাও।
বাপ ক টাকা তাহলে দেবা তাহলে?
ওই মাসে পাঁচ হাজার টাকা করে দেবো।
পাঁচ হাজার? আমার তো টাকা তো গেছি না, টাকা আসছে। যা তো তুই কাজ কর, তাহলে বাবা আমি বাড়ি গেলাম।
এ বাবু শোন শোন, ওই আপনার এগুলো বেড়াতে গাদা মার্কা কি?
আল্লাহ, আইজিএতে আমি পরীক্ষায় পাসটা করতাম তাহলে আমাকে এত বড় জায়গায় আর ফাঁসি দিত না। জয় আব্বাকে যেই বলে আসে, আব্বা কিছু করে গিয়ে আর একটুখানি কাজ করে, নাহলে আবার আব্বা আমার বইকে মেরে মেরে ফেলবে আমাকে।
যাই আব্বার কাছে এবার যাই, যদি আব্বা কিছু করে দেয়।
গম্প গম্প
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আব্বা আমি এবার প্রত্যেক বছরে পড়াশোনা করে পাস করবো আব্বা।
লাই রে, তোকে যেন আমি কাজে দিয়ে আসলাম, তুই হারাম ছেলে, হারাম দাদা ছেলে এলাই তুই প্রতি বছর ফেল করি না, তুই এই বছর কত কোথা চো শালা হারাম দাদা চো, তোর কোনো ক্ষমা নাই, তোকে কাজ করে নেবো আমি।
আব্বা তোরা কি কাজ করে দেবো।
চো।
দর্শকগণ, সকল বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, সবাই পড়াশোনা করবেন, না ছাড়া আমাদের এই বাচ্চার মতো তোমাদেরও হাল হবে। আর সবাই পড়াশোনাটা মন দিয়ে করবেন। আপনারা তো এতক্ষণ দেখলেন এবং বুঝতেও পেরেছেন এবং দেখলেনই যে কি অবস্থা হলো। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।